তো হ্যালো ফ্রেন্ডস, আজকে অনলাইনে 25শে বৈশাখ 8 তারিখ মে মাসের আজকে রেজাল্ট প্রকাশিত হবে 12-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। তো কখন আপনারা ওয়েবসাইটে দেখতে পাবেন এবং ওয়েবসাইটের লিঙ্ক কী আছে, কোন কোন ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশিত হবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিও থাকছে। তো কীভাবে আপনারা রেজাল্ট দেখবেন? তো এখানে প্রথমে আপনারা যেতে হবে, WBCHSE বলে দিয়েছে যে অফিসিয়াল ওয়েবসাইট দুটো থাকবে, wbresultnic.in অথবা wbchse.wb.gov.in। এই দুটো ওয়েবসাইটে মূলত রেজাল্ট প্রকাশিত হবে। ফাইন্ড your result link, তো আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি লিঙ্ক দুটো, তো ওখান থেকে আপনারা সার্চ করবেন। তো কীভাবে রেজাল্ট দেখবেন? Enter candidates click on enter your roll number and other required information prompt field. তো রোল নাম্বার সহ আদার যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনারা রেজাল্ট দেখতে পাবেন, মার্ক দেখতে পাবেন, গ্রেড দেখতে পাবেন আর আদার মেনশন আর্লিয়ার সব কিছু দেখতে পাবেন এবং সাথে নিচে প্রিন্ট অপশানটি থাকবে। তো অবশ্যই আর একটা গুরুত্বপূর্ণ কথা, বিভিন্ন ইউটিউবার ইউটিউবে ভিডিও ছাড়ছে যে এখনই রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো রেজাল্ট প্রকাশিত হবে দুপুর 3টের সময়। তো 3টের আগে কোনো ওয়েবসাইট রেজাল্ট প্রকাশিত করবে না। তো আপনারা অবশ্যই 3টের পরই ট্রাই করবেন এই দুটো ওয়েবসাইট থেকে, wbresult.nic.in অথবা wbchse.gov.in। এই দুটো ওয়েবসাইটে মূলত রেজাল্ট প্রকাশিত হবে। তো চ্যানেলে জুড়ে থাকুন এবং প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং 12 ক্লাস যারা পরীক্ষা দিন তাদের জন্য সকলের জন্য শুভকামনা রইল। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।